দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই জানব সংবাদ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। তালেবানের কূটনৈতিক বিজয়, কিরগিজস্তানের সন্ত্রাসী তালিকা থেকে বাদ। ভারতের ৬০ কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে চীন। ১০ দিনের অভিযান শেষে জেনিন থেকে ইসরায়েলের সেনা প্রত্যাহার। ন্যাটো রাশিয়াকে সংঘাতের ব্যাপারে সতর্ক করলেন তুরস্কের প্রেসিডেন্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। তালেবানের কূটনৈতিক বিজয়, কিরগিজস্তানের সন্ত্রাসী তালিকা থেকে বাদ। আফগানিস্তানের তালেবান চলতি সপ্তাহে বিশাল এক কূটনৈতিক বিজয় অর্জন করেছে। মধ্য এশিয়ার ছোট দেশ কিরগিজস্তান নীরবে গোষ্ঠীটিকে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দিয়েছে। তালেবান ২০২১ সালের আগস্ট থেকে ক্ষমতায় আছে। এ পদক্ষেপটি তালেবান এবং মধ্য এশিয়ার দেশগুলোর মধ্যে উষ্ণ সম্পর্ককে নির্দেশ করে। যুক্তরাষ্ট্র তালেবান সরকারের বৈধতা অস্বীকার করার জন্য একটি আন্তর্জাতিক প্রচারাভিযানে নেতৃত্ব দিয়ে এলেও চীন এবং রাশিয়ার নেতৃত্বে এক ডজনেরও বেশি আঞ্চলিক দেশ স্বঘোষিত আফগানিস্তান ইসলামী আমিরাতকে গ্রহণ করেছে। তালেবানের প্রতিক্রিয়া। কিরগিজস্তানকে একসময় এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসাবে বিবেচনা করা হতো। কিরগিজস্তানের সরকার তালেবানকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ায় তাদের সিদ্ধান্তকে প্রকাশ করেননি। তবে তালেবানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই সিদ্ধান্তটিকে তাদের আঞ্চলিক কূটনীতির সর্বসাম্প্রতিক অগ্রগতি বলে দ্রুত সুযোগ নেয়। তালেবানের পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার এক বিবৃতিতে একথা বলেন। অন্যান্য দেশের পদক্ষেপের সাথে সামঞ্জস্য রেখে কিরগিজস্তানের গৃহীত পদক্ষেপটি আঞ্চলিক এবং আন্তর্জাতিক উভয় স্তরে আফগানিস্তান ইসলামী আমিরাতের প্রতি একটি ক্রমবর্ধমান রাজনৈতিক স্বীকৃতির ইঙ্গিত দেয় এবং আফগানিস্তান ইসলামী আমিরাত এবং অন্যান্য দেশের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার বিরুদ্ধে যে কোনো বাধা দূর করে। তালেবান আফগানিস্তানে ২০ বছর ধরে বিদ্রোহ চালানোর আগে প্রথম ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত দেশটি শাসন করে। তালেবানকে বছরের পর বছর বিভিন্ন আন্তর্জাতিক সন্ত্রাসীদের তালিকাবদ্ধ করা হয়, যদিও যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে তাদের একটি বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেনি, তবে তারা গোষ্ঠীটির সদস্যদের বিশেষভাবে চিহ্নিত বিশ্ব সন্ত্রাসী হিসাবে বিবেচনা করে। সাম্প্রতিক মাসগুলোতে কিরগিজস্তানের মধ্য এশিয়ার মধ্যে দ্বিতীয় দেশ যারা তালেবানকে তালিকা থেকে বাদ দিয়েছে। ডিসেম্বর কাজাখস্তান তালেবানের সাথে তাদের ক্রমবর্ধমান অর্থনৈতিক সম্পৃক্ততার অংশ হিসাবে গোষ্ঠীটিকে তাদের নিজস্ব সন্ত্রাসী তালিকা থেকে সরিয়ে নেয়। মে মাসে রাশিয়া বলে তারাও এ ধরনের পদক্ষেপ বিবেচনা করছে যে তালেবানেরা সরকারকে তারা স্বীকৃতি দিবে কিনা। যদিও কোনো দেশ তালেবানকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, আফগানিস্তানের ৬টি প্রতিবেশী সহ এক ডজনেরও বেশি দেশ তালেবান কূটনীতিকদের আফগান দূতাবাস বা কনস্যুলেটের দায়িত্ব দেওয়ার অনুমতি দিয়েছে।
তাদের মধ্যে জানুয়ারিতে চীন, তারপরে কাজাখস্তান এবং গত মাসে সংযুক্ত আরব আমিরাত, এই তিনটি দেশ স্বীকৃতি তালেবান দূতকে গ্রহণ করে। তালেবানের সাথে সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে মধ্য এশিয়ার দেশগুলো রাশিয়া এবং চীন থেকে তাদের অনুপ্রেরণা নিচ্ছে। এই দুটি দেশই সাম্প্রতিক বছরগুলোতে আফগানিস্তানের কার্যক্রম সরকারের সাথে তাদের সম্পৃক্ততা আরও গভীর করেছে। একটি প্রয়োজনীয় মন্দ তালেবানের আঞ্চলিক কূটনীতি নিয়ে একটি প্রতিবেদনে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বিশ্লেষকরা উল্লেখ করেন কিভাবে বিভিন্ন দেশ ভিন্ন ভিন্ন এজেন্ডা অনুসরণ করে। বিশ্লেষকেরা লিখেন, আফগানিস্তানের প্রতিবেশী দেশ যেমন ইরান, পাকিস্তান এবং উজবেকিস্তান তালেবানের সাথে মোকাবেলা করাকে তাদের মূল উদ্বেগের সমাধান করার ক্ষেত্রে প্রয়োজনীয় মন্দ হিসেবে বিবেচনা করে। এই উদ্বেগগুলোর মধ্যে উগ্রবাদী হুমকির পাশাপাশি বাণিজ্যও রয়েছে। কিরগিজস্তান এবং তাজিকিস্তানের মধ্যে অগ্রাধিকার হল আফগানিস্তান এবং পাকিস্তানে উদ্বৃত্ত জ্বালানি নেয়ার জন্য একটি পরিকল্পিত প্রকল্প। বিশ্লেষকরা বলেন, চীন, ভারত এবং রাশিয়া এই আঞ্চলিক শক্তিগুলো আফগানিস্তান থেকে যে কোনো সমস্যার অতিরিক্ত প্রভাব রোধ করতে তাদের সম্পৃক্ততা ব্যবহার করে। রাশিয়া তালেবানকে ইসলামিক স্টেটের স্থানীয় শাখার বিরুদ্ধে একটি শক্তিশালী বাহিনী হিসাবে বিবেচনা করে। আর যদিও চীন আফগানিস্তানের সাথে লাভজনক বিনিময় চুক্তি স্বাক্ষর করেছে, তারাও সন্ত্রাসবাদের ভয় দ্বারা চালিত। তারা লিখেন, আরব আমিরাত এবং কাতারের মতো দূরবর্তী দেশগুলো তালেবানের ইসলামিক ব্যতিক্রমবাদকে চ্যালেঞ্জ করতে চায়, কিন্তু তারাও তাদের নিজস্ব আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতার ভারসাম্য বজায় রাখার প্রয়োজন দ্বারা তাড়িত। কৌশলগত স্বার্থ বনাম মানবাধিকার। উল্লেখযোগ্যভাবে স্বাধীনতা ও গণতন্ত্রের সমর্থনকারী গ্রুপ ফ্রিডম হাউস যে দেশগুলো তালেবানের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে তাদের কোনোটিতেই মুক্ত হিসেবে শ্রেণীবদ্ধ করেনি। VOA এর একটি পর্যালোচনা অনুসারে দুটি দেশ বাদে বাকি সকলকে মুক্ত নয় বলে আখ্যা দেওয়া হয়েছে। শুধুমাত্র পাকিস্তান এবং তুরস্ককে আংশিকভাবে মুক্ত হিসাবে চিহ্নিত করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, যদি যথেষ্ট সংখ্যক দেশ মানবাধিকার ও গণতন্ত্রের চাইতে কৌশলগত স্বার্থকে অগ্রাধিকার দেয়, তবে তালেবান আন্তর্জাতিক বিচ্ছিন্নতা থেকে বেরিয়ে আসতে পারবে। যদিও মানবাধিকার সবসময় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে অগ্রাধিকার পায়নি, বাইডেন প্রশাসন তার পশ্চিমা মিত্রদের সাথে মানবাধিকার, নারীর অধিকার এবং একটি অন্তর্ভুক্তিমূলক সরকার গঠনের শর্ত সাপেক্ষে তালেবানকে স্বীকৃতি শর্ত দিয়েছে। বিশেষজ্ঞরা বলেন, আফগানিস্তানের ভবিষ্যৎ এবং যুক্তরাষ্ট্রের কূটনীতির প্রভাব অপরিসীম। বর্ধিত রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পৃক্ততা তালেবানকে তাদের কঠোর নীতি, যেমন ষষ্ঠ শ্রেণীর পরে মেয়েদের শিক্ষার উপর নিষেধাজ্ঞা বজায় রাখতে উৎসাহিত করতে পারে। এটি ওয়াশিংটনকে তালেবানের সাথে সম্পৃক্ততা ও বিচ্ছিন্নতা বজায় রাখার দ্বৈত নীতি পুনর্মূল্যায়ন করতে বাধ্য করতে পারে। তালেবানের দখলের পর থেকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় কূটনীতিকরা কাতারে তালেবান কর্মকর্তাদের সাথে চলমান সংলাপ চালিয়েছে। কাতারে তারা তাদের আফগানিস্তান দূতাবাসের কার্যক্রম পরিচালনা করে। ভারতের ৬০ কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে চীন।
ভারত ভূখণ্ডের ৬০ কিলোমিটার অভ্যন্তরে ঢুকে পড়েছে চীনা সেনাবাহিনী, এমনটাই দাবি করছেন অরুণাচলের বাসিন্দারা। স্থানীয়দের দাবি, অরুণাচলের অঞ্জ জেলার নাকি চীনা সেনাবাহিনীর ক্যাম্প দেখা দিয়েছে। এরপর থেকেই শুরু হয়েছে জল্পনা। স্থানীয়রা বলছেন, অঞ্জ জেলার কাপাপু এলাকায় চীনা ক্যাম্পের খোঁজ মিলেছে। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনেও দাবি করা হচ্ছে, সপ্তাহখানেক আগে থেকেই নাকি ওই অঞ্চলে ডেরা বেঁধেছে চীনা সদস্যরা। ভারতীয় সেনাবাহিনীর মালবাহকেরাও এমনটা জানাচ্ছেন। চীনা ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ৬০ কিলোমিটার দূরে হাদিগ্রা পাশের কাছে অবস্থিত। উল্লেখ্য, এই অঞ্জার জেলার চাগলাম গ্রামের থেকেই ২ বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিলেন দুই ভাই। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের অদূরেই এক গ্রামের বাসিন্দা ছিলেন তারা। চীন সীমান্তবর্তী অঞ্চলের ওষুধি গাছের খোঁজে গিয়ে হারিয়ে গিয়েছিল ওই দুজন। স্থানীয়দের দাবি ছিল, চীনের পিপলস লিবারেশন আর্মি PLO এর হাতে বন্দী হয়েছেন তারা। ভারতীয় সেনাবাহিনীর কাছে একাধিকবার নিখোঁজের সম্পর্কে তথ্য চেয়ে যোগাযোগ করেও কোনো লাভ হয়নি। অঞ্জর বিধায়ক তথা রাজ্যের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী দাসাংলু পুল সে সময় সংবাদ সংস্থাকে বলেছিলেন, চীন এখনও সরাসরি স্বীকার করেনি ওই দুই যুবক তাদের হেফাজতে রয়েছে কিনা। তবে আমাকে বলা হয়েছে বেঁচে আছেন দুজনেই। যদিও অঞ্জতে চীনা অনুপ্রবেশ নিয়ে সে রাজ্যের কোনো মন্ত্রী এখনও কোনো মন্তব্য করেননি। ওই দুই ভাই ছাড়াও ভারত চীন সীমান্ত থেকে আগেও নিখোঁজ হয়েছেন একাধিক মানুষ। এর আগে ২০২০ সালের সেপ্টেম্বরে সুনানসিরি জেলা থেকে ৫ যুবকের নিখোঁজ হওয়ার খোঁজ পাওয়া মেলে। এক সপ্তাহ পিএলওর হাতে বন্দী থাকার পর ঘরে ফেরেন তারা। ২০২২ সালেও এক কিশোর ৯ দিন চীনা সেনার হাতে বন্দী ছিলেন। আগেও একাধিকবার ভারত ভূখণ্ডে চীনা অনুপ্রবেশের কথা প্রকাশ্যে এসেছে। ২০১৯ সালে চীন অরুণাচল সীমান্তে আমাকো ক্যাম্পের কাছে দৈমরু নালার উপরে কঠোর অস্থায়ী ব্রিজ বানিয়েছিল চীন। ২০২০ সালে দিবং জেলাতেও ঢুকে পড়েছিল চীনা বাহিনী। গাজা হলো আমেরিকার যুদ্ধ, এই যুদ্ধ আমার চোখের পলকে থামাতে পারি, জোরালোভাবে কথাটি বলেছেন যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন ইউএস গ্রিন পার্টির প্রার্থী ডক্টর জিল স্টেইন। তিনি বলেছেন, গাজার ইসরায়েলি যুদ্ধে তহবিল যোগানের জন্য কারো অর্থ সেখানে পাঠানোর কারণে আমেরিকানরা অতি প্রয়োজনীয় সুবিধাগুলো থেকে বঞ্চিত হচ্ছে। তিনি দিরে হানানিয়া রেডিওতে শোতে সাক্ষাৎকারের সময় এসব কথা বলেন। তিনি অভিযোগ করেন, ডেমোক্রেটিক প্রার্থীর কমলা হ্যারিসের প্রার্থিতা কৃত্রিমভাবে জোরদার করার জন্য মূলধারার মিডিয়া এবং ডেমোক্রেটরা তার প্রার্থিতার বাধা সৃষ্টি করেছে। ডক্টর জিল বলেন, গাজায় সংহতির জন্য যুক্তরাষ্ট্র দায়ী, আর এই যুদ্ধে ইন্ধন দিচ্ছে ইসরায়েলপন্থী পক্ষপাতদুষ্ট মিডিয়া এবং রাজনীতিবিদেরা। আর এক কাজের বিনিময়ে তারা যুদ্ধে সহায়তাকারী ইসরায়েলপন্থী পলিটিক্যাল অ্যাকশন কমিটিগুলোর কাছ থেকেও তারা মিলিয়ন মিলিয়ন ডলার পাচ্ছে। এই মার্কিন রাজনীতিবিদ মনে করেন, নারী, শিশু ও নিরীহ বেসামরিক নাগরিকদের হত্যায় ব্যবহৃত অস্ত্রের ৮০% বর্তমানে যুক্তরাষ্ট্র দিচ্ছে। আমরা অর্থ, সামরিক সমর্থন ও কূটনৈতিক রক্ষাকবচ এবং গোয়েন্দা তথ্য দিয়ে যাচ্ছি, ফলে এখানে যুক্তরাষ্ট্রের পূর্ণ স্বাধীনতা রয়েছে।
তিনি বলেন, এটা আমাদের যুদ্ধ, একে ইসরায়েল যুদ্ধ বলা অনেক দিক দিয়েই ভুল। এটা যুক্তরাষ্ট্রের যুদ্ধ, আমরা এই যুদ্ধের দায়িত্বে আছি, আমরা এই যুদ্ধ চোখের পলকে থামাতে পারি। তিনি গণহত্যাকে অনুমোদন না করার জন্য ভোটারদের প্রতি আহ্বান জানান। মার্কিন এই প্রেসিডেন্ট প্রার্থী বলেন, এখন গাজায় যা ঘটছে তার চেয়ে জরুরি আর কোনো বিষয় নেই, কারণ এখানে ভয়াবহ মাত্রায় শিশুদের নির্যাতন ও খুনকে স্বাভাবিককরণ করা হচ্ছে, আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের লঙ্ঘন করা হচ্ছে। স্টাইন বলেন, তাকে এবং গ্রিন পার্টিকে দেয়া প্রতিটি ভোট গাজায় ইসরায়েলের যুদ্ধ বন্ধে সহায়তা করবে না, সেই সাথে সারা দুনিয়ার সংঘাত অবসানেও ভূমিকা রাখবে। তিনি বলেন, গাজায় যা ঘটছে তা যুক্তরাষ্ট্রের জন্য এবং ইসরায়েলের জন্য ভয়াবহ বিষয়। আমরা ভণ্ড, আমরা বলে আসছি যে আমরা গণতন্ত্রকে রক্ষা করছি, অথচ নিজ দেশেই আমরা প্রার্থীদের ব্যালট থেকে দূরে সরিয়ে দিচ্ছি। উল্লেখ্য, স্টাইন হলেন ইহুদি আমেরিকান। তিনি প্রকাশ্যে ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে কথা বলেন। তবে তিনি ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ডানপন্থী কোয়ালিশনের বিরুদ্ধে। তিনি একে গণহত্যায় নিয়োজিত ফ্যাসিবাদ সরকার হিসাবে অভিহিত করেন। তিনি বলেন, ডেমোক্র্যাট এবং রিপাবলিকান উভয় শিবিরই ইসরায়েলে করদাতাদের অর্থ পাঠাচ্ছে, এতে করে আমেরিকার জনগণ তহবিল থেকে বঞ্চিত হচ্ছে। তিনি বলেন, কংগ্রেস বাজেটের অর্ধেক বাজেট অন্তত যুদ্ধ মেশিনে ব্যয় হচ্ছে। তিনি ইসরায়েলকে 12.5 বিলিয়ন ডলার প্রদান করার ঘটনাটি উল্লেখ করেন। 10 দিনের অভিযান শেষে জেনিন থেকে ইসরায়েল সেনা প্রত্যাহার। 10 দিনের অভিযানে 21 জন নিহত হওয়ার পর শুক্রবার পশ্চিম তীরে জেনিন শহর থেকে সেনা প্রত্যাহার করে নিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ফিলিস্তিন ও ইসরায়েলি সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। ফিলিস্তিনি নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, অভিযান চলাকালে ইসরায়েলি বাহিনী স্থানীয় অবকাঠামো, আবাসিক ভবনের উল্লেখযোগ্য ক্ষতি সাধন করেছে। হামলায় শহরের বিশাল এলাকা জুড়ে বিদ্যুৎ, যোগাযোগ ও ইন্টারনেট বিভ্রাট দেখা দিয়েছে। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স ঘোষণা করেছে, সেনাবাহিনীর অভিযান জেনিন শহরে 25 কিলোমিটারের বেশি রাস্তা ও আশেপাশের এলাকা পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। এদিকে ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার কান জানিয়েছে, সেনা অভিযানে সন্ত্রাসীদের নির্মূল করেছে ইসরায়েলি বাহিনী। সেখান থেকে 40 জনেরও বেশি সন্দেহভাজনকে গ্রেপ্তার করার পাশাপাশি 24টি অস্ত্র জব্দ ও বেশ কয়েকটি বিস্ফোরক ডিভাইস ধ্বংস করা হয়েছে। তবে ইসরায়েলি নিরাপত্তা সূত্র ব্রডকাস্টে জানিয়েছে, অভিযান এখনও শেষ হয়নি এবং আমরা শীঘ্রই জেনিন ও অন্যান্য স্থানে ফিরব। বৃহস্পতিবার রামাল্লা ভিত্তিক ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, 28 আগস্ট ইসরায়েলি বাহিনী সামরিক অভিযান শুরুর পর থেকে পশ্চিম তীরে 39 ফিলিস্তিনি নিহত ও প্রায় 150 জন আহত হয়েছেন। ন্যাটো রাশিয়াকে সংঘাতের ব্যাপারে সতর্ক করলেন তুরস্কের প্রেসিডেন্ট। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বৃহস্পতিবার ন্যাটো এবং রাশিয়ার মধ্যে সংঘর্ষের বিষয়ে উভয়কেই সতর্ক করেছেন। ইউক্রেনকে শক্তিশালী করার লক্ষ্যে একটি জোটের শীর্ষ সম্মেলন এরদোগান বলেছেন, কূটনীতিরও একটি বিকল্প হতে হবে। ওয়াশিংটনের শীর্ষ সম্মেলনে ইউক্রেনের F-16 যুদ্ধবিমান হস্তান্তর এবং জার্মানিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের মার্কিন পরিকল্পনা সহ ঘোষণাগুলো দেওয়া হয়। পাশাপাশি ন্যাটো থেকে খুব গুরুতর হুমকির প্রতিক্রিয়া সম্পর্কে সতর্ক করেছে রাশিয়া।
ন্যাটোর ৭৫তম বার্ষিকীর শীর্ষ সম্মেলনের পর এরদোগান এক সংবাদ সম্মেলনে বলেন, আমি এখানে অকপটে আমার মতামত তুলে ধরেছি যে ন্যাটোকে কখনো ইউক্রেনের যুদ্ধে কারো পক্ষ হতে দেওয়া উচিত নয়। এরদোগান বলেছেন, তুরস্ক ন্যাটোর ব্যতিক্রমী সদস্য, যারা রাশিয়ার ওপর নিষেধাজ্ঞায় যোগ দেয়নি এবং ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বকে সমর্থন করেছে। তিনি বলেন, আমি জোর দিয়ে বলেছিলাম কূটনীতিকে বাদ দেওয়া উচিত নয় এবং আলোচনার মানে আত্মসমর্পণ নয়। বাইডেন অস্ত্রের অবিচ্ছিন্ন প্রবাহের মাধ্যমে ইউক্রেনকে রক্ষা করার জন্য পশ্চিমা মিত্রদের সমাবেশ করতে এবং কিয়েভের ন্যাটোতে যোগদানের পথের প্রতিশ্রুতি দেওয়ার জন্য শীর্ষ সম্মেলনটি ব্যবহার করেছিলেন। এটি এমন একটি ঘটনা যা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য অভিশাপ। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ রাশিয়ার সংবাদ সংস্থাগুলোর প্রকাশিত এই বিষয়ে প্রকাশিত রিপোর্টের মন্তব্যে বলেছে, ন্যাটো এখন ইউক্রেন নিয়ে সংঘাতে পুরোপুরি জড়িত।